বিসমিল্লাহি রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ শতাংশ জমির উপরে বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে মেন রোডটি, এই মেন রোডটি আমাদের দোসাইদ বাজার থেকে কাঠগোড়া জিরাবরের পাশ দিয়ে আশুলিয়া এবং সাভার চলে গেছে। সুতরাং এই রাস্তাটি দিয়ে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই মেন রাস্তা থেকে এই যে দিক দিয়ে সরকারি বারো ফিটের একটি রাস্তা মহল্লার দিকে চলে গেছে। সুতরাং রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন এবং অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন প্রতিটি বাসাই এখানে ভাড়া দেওয়া। যদিও আমার এই বাড়ির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপরও আমি আপনাদেরকে আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং চারিপা বাড়িটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলে পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তার সাথেই যেই বাড়িটি বিক্রয় করা হবে, এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সীমানা। আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে প্রথমেই বাড়িটির লোকেশন জানিয়ে দিচ্ছি। এই বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে বাসাইদ মৌজায় দোসাইদ বাজারের একদম সন্নিকটে এই বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির সীমানা, একদম স্কোয়ার পাঁচ শতাংশ জমির উপরে বাড়িটি অবস্থিত। আমি আপনাদেরকে এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখা যাচ্ছে সরকারি মেন রোডটি, এই যে দেখতে পাচ্ছেন মাত্র তিন থেকে চারটি বাড়ি পরেই এই বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে বাড়িটির ভেতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির ভিতরে একদম পরিপাটিভাবে সাজানো গোছানো রুচি সম্মত চমৎকার একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন দশটি রুম নিয়ে রুচিসম্মত নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমির উপরে এই বাড়িটি অবস্থিত। প্রতিটি রুমই ভাড়া দেওয়া এবং প্রতিটি রুমই অনেক বড়সড় একদম সাজানো গোছানো একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন, যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আমাদের আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে দোসাইদ বাজার এবং দোসাইদ স্কুল অ্যান্ড কলেজের সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমির উপরে বাড়ি ক্রয় করে নিজেরা প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান অথবা এই মনোমুগ্ধকর পরিবেশে বসবাস করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। আর ভিউয়ার্স, আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এরকম প্রাইম লোকেশনের বাড়িগুলো খুব দ্রুত তাড়াতাড়ি সেল হয়ে যায়। আর যখন সেল হয়ে যায় তখন আমাদের আর কিছু করার থাকে না। সেই জন্য আপনারা যারা আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে দোসাইদ বাজার এবং দোসাইদ কলেজের একদম সন্নিকটে একদম নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ জমির উপরে বাড়ি ক্রয় করতে চান, তারা এই বাড়িটি দ্রুত সশরীরে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই বাড়িটি যারা ভিজিট করতে আসবেন তারা কিভাবে আসবেন। যারা ঢাকা, মিরপুর এবং উত্তরা থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের বিরুলিয়া ব্রিজ অথবা আশুলিয়া ব্রিজ পার হয়ে দোসাইদ বাজার এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই বাড়িটি দেখাবো। আর যারা সাভার থেকে আসবেন তারা যে কোনো যানবাহন যোগে আমাদের দোসাইদ বাজারে এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে এই বাড়িটি দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এখন জানিয়ে দিচ্ছি আপনাদেরকে এই বাড়িটির মূল্য কত নির্ধারণ করা হয়েছে। এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য ষাট লক্ষ টাকা। প্যাকেজ মূল্য ষাট লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সকলেই জেনে থাকেন, আমি আপনাদের উদ্দেশ্য করে প্রতিদিন প্রতিনিয়ত ছয় থেকে সাতটি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত রুচিসম্মত নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটগুলো বেছে নিতে পারবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।